রোজ রোজ নিজের হাতে রান্না খেতে আমার একটু ভালো লাগে না আচ্ছা ঠিক আছে তোমার জন্য হোটেলের বাবুজি রান্না নিয়ে আসবো আমি কিছু জানি না আমি আমার ছেলের বউয়ের মুখ দেখতে চাই আচ্ছা হবে সব হবে এখন খাও দোস্ত দোস্ত তুই তো চেঞ্জ হয়ে গেছিস মানে তোর হেয়ার স্টাইল পুরোপুরি চেঞ্জ দোস্ত কি তারপর ভাবি দেখতে কেমন কি করে করে বলতে আমাকে প্যারা দেয় এটা তো তোর কাজ তুই অনেক দিন পরে দেখা করে না মানে একদম আমার মরে তো মানে রিম বলে বসে কি কবর তুই এখনো বিয়ে না কেন এগুচ্ছে না

আপনি ভালো আছেন জি আমার বন্ধু অয়ন আপনার সাথে গুরুত্বপূর্ণ কথা বলবো এখন আমি তোরে রাস্তা বানিয়ে দিছি বন্ধু একটু পাঁচ আমি করেছে স্যার इट्स গতকাল আমরা খুব রাত পর্যন্ত আড্ডা দিয়েছি তাই দুই বন্ধু মিলে এসেছেন জি আম স্যার আমি অয়ন আপনি ঢাকা থেকে জি আপনি কি করেন তুমি পারো আমি চা আর জীবন আমি চোয়াছি ই গানা আরসি কই করে বাবা বাহ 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 তো মারু রে থাকে কতদিকে না হচ্ছিস ভালো লাগছে না এখনো জেনের কথা মনে পড়ে জারি কি সব সম্ভব একবার কাউকে ভালোবাসা যায় তাকে কি সত্যি কখনো বলা যায় আপনার আসলে দুদিন আগে আমরা এসেছিলাম হয়তো আবার দেখা হবে হয়তো হবে কেমন ঘুরলি রে বাবা খুব সুন্দর এখন শোন না আমার একটা কথা এত নীল খবর পেয়েছি আমরা কালকে যাব দেখতে আমার অনেক কাজ আছে অন্য কোনো দিন তুই তোর কাজ কর আমরা পরশু যাচ্ছি বলে দিলাম

আমার মা খুশি তো আমিও খুশি আপনি ঘুমান কো কাজ বুঝে তোমার চোখে রাখলি দু চুম্বি না तोला আমার কাজ হ্যালো মা রাত করে ফিরব ব্যাক করব বাবাছন আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না অরুণ আমিও না জেরিনের সাথে একটু কথা ছিল সুযোগ নেই জেরিনের বিয়ে হয়ে গেছে আলা আমি জেরিনের বাবা আমার এক কলিগের তোমার এয়ারলাইন্সে কাজ করতো ওর কাছ থেকে তোমার নাম্বারটা পেয়েছি আমি জানি তুমি আমার উপর রাগ করে তাই যদি সম্ভব হয় আমাকে ক্ষমা করে দিই আমার মেয়ের অনেক কষ্ট আছে কিছুদিন আগে সিঙ্গাপুরের একটা প্লেন কোন হয়ে যায় ওই প্লেনটার পাইলট ছিল জেরিনের হাজবেন্ড জেরিন কোথায় এখন ওর বাসই আছে একেবারে ভেঙে পড়েছে আমি কি ওর সাথে একেবারে কথা হতে পারি দেখো একটা দিন যা তুই একদম টেনশন করবি না সব ঠিক হয়ে যাবে আমি খুব খারাপ লাগছে তুই স্যারের কথা ভুলে যাস না

আচ্ছা আমি যাই আমার মেয়েকে ঘুম পাড়িয়ে এসেছি এখানে এসে আর সময় নষ্ট করুন বিয়ের ডেটটা ফাইনাল করে ফেলা দরকার না বাবা আসলে অফিসে একটু কাজ আছে চাপ তো তুমি দেখতে আর একটু পেছাও হ্যালো কেন ফোন করেছো বলো কেন এমন করছো খারাপ লাগছে কেন জানো আমি ভালো আছি আমি রাখছি এবারে ফটো দেখো ভালোবাসে কাউকে পেতে হবে তা তো কিন্তু তোমার আমার সময় আমি তোমার পাশে থাকতে পারি না আমার ভালো লাগছে না অনেকদিন পর বাইরে কোথাও আসলাম ভালো আমাদের এটা কি প্রেমে জানি না মোটামুটি প্রেমে বিয়ে তুমি এত কম কথা বলো কেন তোমার কোনো বিয়ে আছে সারা সারা আমি মিনিট আমার মেয়েটার অনেক জ্বর বাবাও বাসায় নেই

অয়ন কেন একটু টেনশনে আছে বাবা আমি আজই ওর সাথে কথা বলবো আপনি একদম টেনশন করুন না আন্টি ওকে ডেকে বললো সাইরনকে মন খারাপ। মিটা অনেক আশ করে বসে মিটা স্বপ্নটাকে নষ্ট করে দিছ না। তোমার সাথে কিছু কথা ছিল। কাল তোমাকে একটা মিথ্যে কথা বলতো। এবারে সে ছিরে অন্য কথা উঠলো। বাবা আমি জানি তুমি অয়নের সব বলেছো। আমি চাই না অয়ন আর আমাদের সাথে যোগাযোগ। ও নিজেকে গুছিয়ে নিয়েছে। এখন আবার আমার সাথে নিজেকে জড়িয়ে আমি চাই না অয়ন আবার নতুন করে কষ্ট পাও শুধুমাত্র আমার কারণে ওর বিয়েটা পিছিয়ে যাচ্ছে তুই কি নিয়ে থাকবি অপেক্ষা অন্তত অয়ন ভালো থাকুক চলে গেছে মানে সিঙ্গাপুর চলে গেছে এভাবে আবার এভাবে হারিয়ে যেতে পারে না হারাবে না খুব শুধু প্রকৃতি দেখবে না